Hello everyone, welcome to our new daily vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের সকলে ভালোবাসা, আমিও কিন্তু খুব ভালো আছি। তোমাদের সকলকে নিয়ে শুরু করলাম আজকে নতুন আরও একটি ডেলি ব্লগ। আশা করছি আজকে ব্লগটিও তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। আশা করছি আমার ভিডিওগুলি তোমাদের ভালো লাগবে। তো চলো আজকে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তোমরা ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে কিন্তু বুঝতেই পেরে গেছো আজকে ভিডিওটা কী নিয়ে শুরু হতে চলেছে। হ্যাঁ, আজকে আমার বর আমার একটা অনেক বড় স্বপ্ন পূরণ করেছে। আজকে বললে বলাটা ভুল হবে, এনেছিলাম দুদিন আগেই। তো সেই দিন না কোনো কারণে ভিডিও করা হয়নি, যার কারণে আমি কিন্তু দোকানে গিয়েছিলাম, কিনেছিলাম, সেখানে আমিও ছিলাম, ভিডিও করা হয়নি বলে তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তাই ভাবলাম আজকে ব্লগে তোমাদের সঙ্গে জিনিসটাও শেয়ার করব। আজকে বলতে পারো কিছুদিন থেকে আমার বরের কাছে এই জিনিসটা বলেছিলাম দেওয়ার জন্য, তো বরের একটু সমস্যার কারণে আমাকে দিতে পারেনি। তো ফাইনালি আমাকে কিন্তু এই জিনিসটা দিয়েছে। আর সত্যি কথা বলতে কি জানো, মেয়েদের জীবনটা বিয়ের আগে বাবা আর বিয়ের পর বর, মানে এই দুইটা মানুষের কাছেই কিন্তু সব কিছু আবদার করা যায় আমার মনে হয়। আমি জানি না কার কাছে ঠিক কীরকম লাগবে এই কথাটা, কিন্তু এটাই সত্যি যে বিয়ের আগে যেরকম বাবার কাছে সব কিছু আবদার করা যায়, বিয়ের পরে ঠিক তেমনই বরের কাছে সব কিছু আবদার করা যায়। আর আমি এক ভাগ্যবতী মানুষ যে আমার বিয়ের আগে যখন বাবার কাছে কিছু চাইতাম, আমার বাবা প্রাণপণ চেষ্টা করতো সেটা দেওয়ার জন্য, আর সেটা দিত, যেভাবে হোক দিত। আর বিয়ের পর না আমার বড় এরকম পেয়েছি, মানে যাই চাই না কেন হয়তো সমস্যার কারণে একটু লেটে দেয়, কিন্তু দিয়ে দেয় সেটা। আর আমাকে চেষ্টা করে সবসময় ভালো রাখার জন্য। হয়তো সবসময় সম্ভব হয় না সেটা, কারণ পরিস্থিতির কারণে এরকমটা হয়ে যায়। পরিস্থিতির শিকার কিন্তু আমরা সবাই। তো যাই হোক, ফাইনালি আমার বর আমার স্বপ্নটা পূরণ করেছে, বলতে পারি এটা আমার একটা স্বপ্ন। তো যাই হোক, আজকে সকালটা কিন্তু একদম কাজবাজ দিয়ে শুরু হলো।
তো এক
কাকা শ্বশুর মারা গিয়েছিল, যার কারণে কিন্তু বাড়িঘর পরিষ্কার করা হচ্ছে, যেহেতু আমরা অসুস্থ। কালকে আছে শ্রাদ্ধ, যার কারণে আজকেই কিন্তু ধোয়া মোছা করে রাখতে হবে। আর আমি না আজকে অনেক সকাল থেকেই কিন্তু কাজ বাজ শুরু করে দিয়েছি, কারণ এদিকে বর চলে যাবে আবার ডিউটিতে। আমি কিন্তু সকাল সকাল রান্নাবান্নাটাও করে নিয়েছি, কারণ ও আজকে ডিউটিতে যাবে, কালকে যাবে না, কালকে আছে শ্রাদ্ধ, যার কারণে যাবে না। তো আমার কিন্তু ঘর দুয়ার মোটামুটি পরিষ্কার করা হয়ে গেছে বলতে পারো। এখন শুধু ঘরটাকে ভালো করে মুছে নেব, কারণ ঘরটা ঝেড়েছিলাম, যার কারণে অনেক মাকড়সার জাল ধুলোবালি পড়েছিল, তো আমি শোকেস আর ড্রেসিং টেবিলটা কিছুদিন থেকে মুছবো মুছবো করে আর মোছাই হচ্ছিলো না, যার কারণে আজকেও কিন্তু এগুলো মুছে নিলাম। তারপরে আমি ভালো করে ঘরটাকেও মুছে নিলাম। আর তোমাদের কিন্তু ভিডিও শুরুতে দেখিয়েছিলাম বর খাওয়া দাওয়া করে কিন্তু বেরিয়েও গিয়েছে ডিউটিতে। আর আজকে না সকালে শুধু ভাত রান্না করেছিলাম, মানে সেদ্ধ ভাত রান্না করেছিলাম। বরের শরীরটা খুব একটা ভালো নেই, যার কারণে কিন্তু সেদ্ধ ভাতই রান্না করেছিলাম। ও বলেছিল ও সেদ্ধ ভাত খেয়েই চলে যাবে। তোমাদেরকে বাইরের ভিউটা একটু দেখাচ্ছি। আমরা তো শুধু ঘরের কাজ বাজই করছিলাম, আর এদিকে কিন্তু আমার শাশুড়ি মা ঘরের প্রত্যেকটা জিনিস বের করে একটা একটা করে ধুয়ে দিচ্ছিলো, সেটাই তোমাদেরকে একটু দেখালাম। আমাদের ঘরের কাজ মোটামুটি কমপ্লিটের দিকে, এখন আমি চলে যাব অন্য অন্য ঘরগুলোর মধ্যে, কারণ ওইগুলোকে পরিষ্কার করতে হবে। আর কি বলতো, আমি যেহেতু একা একা ক্যামেরা করি, আমার না সব কিছু শেয়ার করা তোমাদের সঙ্গে ভীষণ চাপ হয়ে যায়, মানে হয়ই না ক্যামেরা করা সব কিছু। তো যাই হোক, এদিকে তোমাদের সঙ্গে দেখা হলো কিছুক্ষণ পরে, মানে সব কাজ বাজ কমপ্লিট করে তারপরে যেহেতু সকাল থেকে কিচ্ছু খাইনি, তাই খালি পেটের ওষুধটা কিন্তু খেয়ে নিলাম।
Hello everyone, welcome to our daily vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের সকলে ভালোবাসে, আমিও কিন্তু খুব ভালো আছি। তোমাদের সকলকে নিয়ে শুরু করলাম আজকে নতুন আরও একটি ডেলি ব্লগ। আশা করছি আজকে ব্লগটিও তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। আর যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে দেখো। আশা করছি আমার ভিডিওগুলি তোমাদের ভালো লাগবে। তো চলো আজকে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো এখন কিন্তু মোটামুটি দুপুর হয়ে গেছে। আমি কিন্তু ভিডিওটা স্টার্ট করেছিলাম সকাল থেকে, তো ইন্ট্রোটা দেওয়া হয়নি, তো ভাবলাম স্নান করে এসে একবার ইন্ট্রোটা দিই। তো এখন কিন্তু দুপুর হয়ে গেছে আর আমি স্নান করেও চলে এসেছি। তোমরা দেখতে পাচ্ছ চুলটা মোটামুটি শুকিয়ে গেছে। তো আজকে হলো মানে আমি তোমাদেরকে আজকে বলবো যে আমরা কেন টানা তিন দিন থেকে জামা কাপড় ধুচ্ছি, ঘর বাড়ি পরিষ্কার করছি, সবটাই আজকে তোমাদের কাছে ক্লিয়ার করব। তো কেন, কিসের জন্য, কী সমাচার, সবটাই আজকে তোমাদেরকে বলবো। তো তার আগে কিছু কথা বলে নেই। তো সকাল থেকে যেহেতু প্রচুর কাজ করেছি, আজকে কাজের চাপে আমার বরকে কিন্তু আমি টিফিনও করে দিতে পারিনি, শুধু ভাত রান্না করে দিয়েছিলাম, সেটা খেয়ে কিন্তু ও গিয়েছিল, সেটা তোমাদেরকে কিন্তু আগেই দেখিয়েছিলাম। কারণ সময়ের অভাবে না আজকে টিফিনটা করা হয়নি। সকালে উঠেছিলাম ঠিকই, তোমরা দেখতেই পাচ্ছ সকাল থেকে কিন্তু প্রচুর কাজ করা হয়েছে। এই ঘর দোর সব পরিষ্কার করা হয়েছে, বাড়ির সব প্রত্যেকটা ঘর একটা একটা করে পরিষ্কার করা হয়েছে। আর যার কারণে আমি টিফিনটা করতে পারিনি, টিফিনে যেহেতু রুটি দিতে হয়, যার জন্য আমি কিন্তু ভাতেই দিয়ে দিয়েছি। আর ও বলেছে আজকে দুপুরে বাড়িতে আসবে। তো যাই হোক, যার জন্য আর টিফিনটা করে দিতে হয়নি। আর তোমাদেরকে আবার বলছি কেন এত কিছু ধোয়াধুয়ি হচ্ছে। তো আমাদের এক কাকা শ্বশুর মারা গেছে, মানে আমার বরের কাকা আর কি। তো আজকে হলো বারো দিন, কালকে শ্রাদ্ধ আছে। তো তোমরা সবাই জানো এরকম অসুস্থ থাকলে পরে বাড়িঘর পরিষ্কার করতে হয়, সব কিছু ধুতে হয়, তেরো দিন নিরামিষ খেতে হয়, যার কারণে কিন্তু এটা। তো যাই হোক, সবটা তোমাদের কাছে ক্লিয়ার করে দিলাম। তো কালকে আছে শ্রাদ্ধ। আর এর মধ্যেও কিন্তু একটা ভালো খবর আছে, সেটা তোমাদেরকে আজকে ভিডিওতে বলবো না। আজকে ভিডিওতে একটা তো বলেই দিলাম যে কি আছে, কি কারণে এত ধোয়াধুয়ি। তো তোমাদেরকে কি আর সুখবরটা তোমাদেরকে আমি নেক্সট ভিডিওতে দিয়ে দেবো, তো তার জন্য তোমাদেরকে কিন্তু নেক্সট ভিডিও দেখতে হবে। তো চলো আজকে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। সবাইকে টাটা।
সকাল থেকে তোমাদেরকে কিন্তু আমার কাজ বাজেই শেয়ার করলাম। আমি কিন্তু এখন অবধি কিছু খাইনি, যার কারণে তোমাদেরকে কিন্তু আমার খাওয়ার কোনো রকম ভিডিও ক্লিপ দেখাতেই পারিনি, কারণ সকাল থেকে না খেয়ে আছি। সব কাজ বাজ কমপ্লিট, মাত্র স্নান করে আসলাম, এখন খাবো। তো ঘরে একটা পপকর্নের প্যাকেট ছিল, কালকের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম। পপকর্নের প্যাকেটটা কিন্তু আমি বাজার থেকে নিয়ে এসেছিলাম, কিন্তু খাওয়া হয়নি, তাই ভাবলাম এটাই আগে খাবো, তারপরে ভাত খাবো। কারণ পপকর্ন খেতে না আমি ভীষণ ভালোবাসি, যার জন্য কিন্তু সেদিন কিনেছিলাম, কিন্তু আর খাওয়া হয়নি। সেদিন বলতে কালকে রাত্রে এনেছিলাম।
সকাল থেকে প্রচুর কাজ করলাম, তো যাই হোক স্নান করলাম, এখন একটু ফাঁকা আছি। ফাঁকা বলতে এখন খেতে হবে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো এখন খাবো। স্নান করে এসে ঘরে একটা পপকর্ন ছিল সেটাই খেয়েছি। তো ওইদিকে শাশুড়ি মা রান্না করে ফেলেছে, তো এখন ভাত খাবো। পপকর্নটা খেয়েছি, খিদে পেয়ে গেছে, এখন ভাত খেতে হবে। তো চলো খাওয়া দাওয়া করে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাইকে টাটা। আর কিন্তু হ্যাঁ, আমাদের কিন্তু নিরামিষ শুধু আজকেই লাস্ট, কালকে শ্রাদ্ধ যেহেতু, কালকে তেরো দিন হয়ে যাবে, শ্রাদ্ধ হয়ে গেলে পরে আমরা তখন থেকে কিন্তু আমিষ খাবো। আজকে অবধি আমরা নিরামিষ খাবো। তো চলো সবাইকে টাটা।
আমাদের কিন্তু নিরামিষ, তোমাদেরকে কিন্তু একটু আগেই বললাম, যার জন্য এখানে সব কিছু নিরামিষ সবজি নিয়ে বসে পড়েছি খেতে। এখানে আছে আলু করলা ভাজি, শাক আর দু রকমের বড়া আছে, আর এখানে আছে সব রকমের সবজি দিয়ে একটা নিরামিষ সবজি। এখন আমি খেতে বসে যাব, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে। সকাল থেকে প্রচুর কাজ করলাম, কিন্তু এখন অবধি খাইনি। এখন মোটামুটি বিকেল তিনটার মতো বেজেই গেছে। তো যাই হোক, আমি কিন্তু খেতে বসে পড়েছি। আর এদিকে না খেতে খেতে ভুলেই গিয়েছিলাম যে ক্যামেরাটা অন করা ছিল। আমি ইচ্ছে মতো খাচ্ছিলাম, হঠাৎ করে দেখলাম যে ক্যামেরাটা অন করা, আমি ভুলে গিয়েছিলাম, কারণ খিদে চোটে খাচ্ছিলাম না, প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিলো। এদিকে আমার বড় চলে এসেছে, কারণ ও সকালে খেয়ে যায়নি, তোমাদেরকে বলেছিলাম ও দুপুরে বাড়ি আসতে পারে। তো ফাইনালি বাড়িও এসে গিয়েছিলো। দুপুরে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম, কারণ খাওয়া দাওয়ার পরে না শরীরটা খুবই ক্লান্তি লাগছিলো। তোমাদেরকে তো আগেই বলেছিলাম সকাল থেকে আজকে অনেক কাজ করেছি। তারপরে এদিকে ঘুম থেকে উঠে চলে আসলাম ছাদে, কারণ ছাদে দিয়েছিলাম জামা কাপড়, সেগুলো নিয়ে নিলাম।
আর
আমার বর কিন্তু খাওয়া দাওয়া করেই চলে গিয়েছে, ও কিন্তু খাওয়ার জন্যই এসেছিলো দুপুরে, না হলে কিন্তু দুপুরে আসে না আমি যদি টিফিনটা করে দিই। তো আজকে যেহেতু টিফিন করে দেওয়া হয়নি, তার জন্য কিন্তু আজকে দুপুরে এসেছিলো। তো যাই হোক, তোমাদেরকে এবার দেখাবো আমার সেই জিনিসটা, যেটা আমার বরের কাছে কিছুদিন আগে আবদার করেছিলাম, ও দিতে পারছিল না, বলেছিল দিবে দিবে। তো যাই হোক, ফাইনালি সেটা দিয়ে দিয়েছে। তো যেদিন এই জিনিসটা নিয়েছিলাম সেদিন না কোনো রকম ভিডিও করতে পারিনি, এটাই একটা আফসোস, যার কারণে কিন্তু আজকে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করলাম। তো ভাবলাম আজকে ডেলি ব্লগে তোমাদেরকে জিনিসটা দেখাবো। তো তোমরা দেখে একটু সবাই কমেন্ট করে বলো তো কীরকম হয়েছে। আমার তো দারুণ লেগেছে। অ্যাকচুয়ালি এই ডিজাইনটা কিন্তু আমার বরেরই পছন্দ, সেখানে অনেক রকমের ডিজাইন ছিল। তো আমার বরকে বলেছিলাম যে তুমি যেটা পছন্দ করে দেবে আমি সেটাই নেব, তো ও কিন্তু এটাই পছন্দ করে দিয়েছিল। তো তোমাদের কিন্তু ব্যাক ক্যামেরা একটু দেখিয়ে নিলাম ভালো করে ডিজাইনটা, তোমরা দেখে সবাই কমেন্ট করে বলবে যে কেমন হয়েছে। আমার কাছে তো ভীষণ মানে ভীষণই ভালো লেগেছে। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আপাতত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে টাটা।